হ্যালো বন্ধুরা, নমস্কার। Lipi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে আলুর পরোটা করেছি। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আপনারা বাড়িতে করে দেখবেন, বাড়িতে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। এইভাবে পরোটা ভেজে আলুর পরোটা গরম গরম খেতে খুবই ভালো লাগে। আমি আজকে আলুর পরোটা করব, ওই জন্য এখানে পাঁচশো গ্রাম আলু খোসা ছড়িয়ে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা প্রেশারে ছিটি দিয়ে নেব, দুটো ছিটি দেব। যেহেতু নতুন আলু, ওই জন্য প্রেশারে দিলে ভালো সিদ্ধ হবে। এখন আলুর পরোটার ময়দাটা নিয়ে নেব। এখানে পাঁচ কাপ ময়দা নিয়ে নেব। এখানে নুন দিয়ে দেব এক চামচ, তেল দিয়ে দেব। এখন ময়দাটা মেখে নেব। এই যে আমি ময়দাটা একটু ডলে নিয়েছি, এরকমভাবে মুঠ হয়ে যাচ্ছে এখন। এখন আমি একটু জল দেব আস্তে আস্তে। এখানে আমি একটু উষ্ণ গরম জল করে নিয়েছি, জলটা দিলাম। বেশি গরম না, হালকা গরম। জলটা মিশাবো আস্তে আস্তে। এই যে আমার ডোটা তৈরি হয়ে গেছে, যেরকম নরম হয়ে গেছে। আমি এখন এটাকে আধা ঘন্টা রেখে দেব একটু তেল মেখে। আধা ঘন্টা ঢাকা দিয়ে রাখবো। আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, আলুটা এখন মেখে নেব। এটা একটু গরম গরম মাখতে হবে, যেহেতু নতুন আলু, না হলে শক্ত হয়ে যায়। আলুটা মেখে নেব সবগুলো আলু। আমি একটা কড়াইতে একটুকু তেল দিয়েছি, পাঁচ চামচের মতো তেল দিয়েছি। এখন আমি আলু যে মাখবো তার পেঁয়াজটা ভেজে নেব। এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দেব এক চামচ। লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, লঙ্কাটা দিয়ে দেব, কাঁচা লঙ্কা চারটে। হালকা একটু হলুদ দেব, বেশি না। পেঁয়াজটা একটু ভেজে আলুর পরোটাটা করলে খুব ভালো হয় খেতে, খুব টেস্ট হয়।
এখানে হাফ চামচেরও কম একটু লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, অত লাল লাল করে না ভাজলেও হবে। এখন নামিয়ে নেব, দিয়ে দেব। এই যে তার মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়ো দেব, হাফ চামচ চিলি ফ্লেক্স দেব। এখন মেখে নেব। এই যে আলু মাখাটা হয়ে গেছে, মেখে নিয়েছি। এখন আমি গোল গোল করব। পরোটাটার ভিতরে দেব যেই পুরটা, সেটা এখন গোল গোল করে নেব এইভাবে। এই যে এরকম গোল গোল করে নেব। এই যে আধা ঘন্টা হয়ে গেছে ময়দাটা, আমি এখন লেচিটা করে নেব। এই যে আমি এরকম এখন লেচিটা হয়ে গেছে, এখন লেচিটা এই যে এইভাবেই করে পুরটা ভরে নেব, একটু ছড়িয়ে নেব হাতে। এখন পুরটা মাঝখানে দিয়ে দেব। এই যে এরকমভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। এই যে এরকমভাবে এদিকটা বেলতে হবে, এদিকটা বেললে আর আলুটা বেরোবে না। এরকম আমি সবগুলো বানিয়ে নেব। এই যে সবগুলো লেচির পুরগুলো ভরা হয়ে গেছে, আমি এখন বেলে নেব। এটা বেলবো, যে দিকটা বটেছিলাম এই দিকটা বেলবো, ময়দা দিয়ে বেলবো। একটু আলতো করে বেলতে হবে। এখন আমি ভেজে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটার মধ্যে ভেজে নেব। এক চামচ তেল দিয়ে দেব উপরে, উল্টে দেব।
যে কি সুন্দর ফুলে উঠছে। এর উপরে আরেক চামচ তেল দেব, উল্টে দেব। কি সুন্দর ফুলে উঠছে পরোটাগুলো। নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এগুলি গরম গরম খেতে খুবই ভালো লাগে। বাচ্চারা বাচ্চারা তো খুবই ভালোবাসে আলুর পরোটা। এই যে আমার আলুর পরোটাটা তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।